রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ডিয়ার লার্নার, সবাই কেমন আছেন? তো আশা রাখছি আপনারা খুব বেশি ভালো আছেন। তো আজকে আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন সবার জন্য হলো শুভকামনা। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটি হলো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, অর্থাৎ কীভাবে আপনি সহজেই স্পোকেন ইংলিশ করতে পারেন, অর্থাৎ অনর্গল কথা বলতে পারেন এবং কীভাবে স্মার্ট ফ্রিহ্যান্ডিং করতে পারেন সেই বিষয় নিয়ে একটা ক্লাস করব। তো আমার দাবি হলো এই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন এখানে লেখা আছে কি, নাম্বার 1 দিয়ে আমি লিখেছি এম is আর মানে আছে আছে। আচ্ছা, have has মানে কি আছে, there is এবং দেয়ার আর মানে হলো আছে। অর্থাৎ এইগুলি এখানে লেখা আছে, যে কয়টা ওয়ার্ড এখানে লেখা আছে প্রতিটা ওয়ার্ডের অর্থ হলো আছে। তো এখন কথাটা হলো, তাহলে কি এই ওয়ার্ডগুলি কি সব ক্ষেত্রে কি আছে অর্থ হবে, না এটা কোনো পার্থক্য রয়েছে? হ্যাঁ, আমি একটু পরে আপনাকে এটার বিস্তর পার্থক্য দেখাবো। আর প্রথমে আপনারা এই তিনটি উদাহরণ দেখেন। এখানে লেখা আছে কি, he is in Dhaka, সে ঢাকা অর্থ কি সে ঢাকায় আছে। এখানে লেখা আছে নাম্বার সেকেন্ড যে এক্সাম্পলটা, I have red cow, আমার একটি লাল গরু আছে। এখানে শেষে কি আছে? আছে। আচ্ছা, there is a doctor in our village, আমাদের গ্রামে একজন ডাক্তার আছে। দেখেন এই তিনটির বাক্যের শেষে কিন্তু আছে আছে। এখন যদি আমি আপনাকে আস্কিং করি, এই তিনটি আছের কি একই অর্থ হবে না কিছু পার্থক্য রয়েছে? তো এতক্ষণ হয়তো বুঝে ফেলছেন এইগুলির আছে বিস্তর পার্থক্য রয়েছে, অর্থাৎ আকাশ পাতাল পার্থক্য রয়েছে। ওকে, এইবার আমি আপনাদেরকে এটা ডিটেলস দেখাবো। আমি এটিকে আগে ক্লোজ করে দিই। দেখেন প্রথমে আমি এই এম is আর কিভাবে আছে অর্থ ওঠে সেটা প্রমাণ দেখাবো। দেখেন আমি প্রথমে কি দেবো, এখানে একটা গঠন প্রণালী দিয়ে দিব, subject plus am is are plus কি করব, একটা এট, ইন এবং অন। অর্থাৎ এগুলি কি বলেন দেখি, প্রিপোজিশন। আবার সব প্রিপোজিশন নিতে হবে না, শুধু এট, ইন, অন নিলে হয়ে যাবে। আচ্ছা, অতঃপর আমি আপনাকে বলবো এক্সটেনশন নিতে, এক্সটেনশন মানে অবজেক্ট না নিয়ে এক্সটেনশন নেবেন। এক্সটেনশন, এক্সটেনশন মানে কি জানেন? আচ্ছা, এটার ব্যাপারে পরে কথা হবে। আচ্ছা দেখেন আমি একটা এক্সাম্পল লিখি, যেমন তাহারা কোথায় আছে? ঢাকায় আছে, ঢাকায় আছে। আচ্ছা, এই আছেটা মানে কি বুঝতে পেরেছেন বলেন দেখি? মানে এই আছে মানে কি সে ঢাকা অবস্থান করছে, তাই না? সে ময়মনসিংহ আছে মানে সে ময়মনসিংহ থাকে বা অবস্থান করে। সে গাজীপুরে আছে, তার মানে কি সে গাজীপুরে থাকে বা অবস্থান করছে বা অবস্থান করে, তাই না? আচ্ছা দেখেন, তো এর ইংলিশ কি হবে? তাহলে আমরা কি নেবো? প্রথমে সাবজেক্ট নেবো। সাবজেক্টটা কি বলেন দেখি? এখানে দে, তাহারা, তাহারা ইংলিশ কি দে, তাই না? এবং আপনার কি করতে হবে? শেষে যান, আছে, আছের কাছে যান। আছে ইংলিশ কি? এখানে নিতে হবে দে আর, কারণ দে, এর পরে কি আসে বলেন দেখি? Are, you are, they are, we are, এবং যে কোনো পড়ার পরে কি আসে বলেন দেখি? আর, খেয়াল করবেন কিন্তু। আচ্ছা, এরপরে কি নিলাম? দে আর। এরপরে কি করতে হবে? এইবার দেখেন কি লিখেছি, এট ইন অন। আচ্ছা, এখানে ইন নিয়ে নিই, কারণ ঢাকা একটা স্থান এবং সেটা বড় স্থান, ঢাকা স্থান এবং কি সেটা বড় স্থান। আমরা জানি কি বড় স্থানের পূর্বে ইন বসে এবং ছোট স্থানের পূর্বে এট বসে, আপাতত এটা জানেন। আচ্ছা, দে আর ইন ঢাকা, তাহারা ঢাকা আছে। তাহলে কি বুঝতে পেরেছেন? তাহলে এইখানে কি বোঝাতে চাইলাম আমি, যে এই এম is আরের পরে যখন এট ইন অন ইউজ হবে তখন আছে অর্থ উঠবে। এই এম is আর মানে আছে না, আছে তো তখনই হবে যখন এই এম is আরের পরে একটা এট ইন অন ইউজ হবে। আন্ডারস্ট্যান্ড? আমি যদি বলি তাহারা খুলনা আছে, ইংলিশ কি? They are in Khulna. এখন আমি এটার ইন্টারোগেটিভ করতে পারেন, তাহারা কি খুলনা আছে? তাহলে কি হবে? এই যে এম is আর আগে নিয়ে আসেন, Are they in Khulna? তাহারা কি ঢাকা আছে? ইংলিশ কি? ইংলিশ বলেন দেখি, Are they in Dhaka? তাহারা ঢাকা নাই, ইংলিশ কি বলেন দেখি? তাহারা ঢাকাতে নেই, ইংলিশ কি? They are in Dhaka. আমি গাজীপুরে নেই মানে কি আমি গাজীপুরে বাস করি না, ইংলিশ কি? I am not in Gazipur. Okay, তাহলে আমি কি দেখালাম? আমি অ্যাফার্মেটিভ দেখালাম এবং ইন্টারোগেটিভ এবং নেগেটিভও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। ওকে, এবার আমি আপনাদেরকে দেখাবো যে এই যে এই have has মানে আছে, এটা কীভাবে ইউজ হবে সেটা ডিটেলস এখন দেখেন। আচ্ছা, এইটা আমি এখানে ক্লোজ করে দিই। Have has মানে কি আছে, তাহলে এটা গঠন বলে কি দেখেন, প্রথমে কি দিবেন? সাবজেক্ট দিবেন, অতঃপর কি করতে হবে? Have has দিতে হবে, have oblique has, have oblique has plus আপনার অবজেক্টও নিতে পারবেন অথবা এক্সটেনশনও নেওয়া যাবে, এক্সটেনশন দুইটা চলবে এখানে, অসুবিধা নেই। এক্সটেনশন, ওকে, এক্সটেনশন কি লিখেছি বলেন দেখি? গঠন প্রণালী subject plus have has plus object. আচ্ছা, আমি বাংলা উদাহরণ দিই, দেখেন, যেমন আমার একটি লাল গরু আছে। আচ্ছা বলেন তো, এই যে আছে শেষে কথাটা আগেরটির মতো কি হবে? না, কখনো না। এটা ইংলিশ হবে, যেমন আমার ইংলিশ কি মাই, নিতে হবে কি আই, কারণ আমার তো সেন্টেন্সের শুরুতে যায় না। মাই, আওয়ার, his এগুলো সেন্টেন্সের শুরুতে যায় না। যাবে যদি আমার পরে একটা নাউন হতো, যেমন my mother, my brother, my pen, এরপরে কিন্তু যাবে। তো এখন তো এখানে মাই, আমার, আমারের পরে আর কোনো অন্য একটা নাউন নেই, আছে? নাই। তাহলে কি শুধু আমার আছে? তাহলে আমার ইংলিশ কি মাই, কিন্তু যাবে না মাই, যাবে কি আই। ওকে, তাহলে কি নিব? আই। এরপরে কি দেবো দেখেন, শেষে যাই, শেষে, এই যে শেষে যাই, তাহলে কি দেবো? I have. কারণ আয়ের পরে কি হয়? আয়ের পরে খেয়াল করবেন I, you, দে, এবং যে কোনো পরে পরে কি হয়? হ্যাভ হয়। খেয়াল করবেন কিন্তু কি বলছি, I, we, you, দে, যে কোনো প্লুরাল, যেমন রহিম এন্ড করিম দুটা প্লুরাল, the voice এ যুক্ত হচ্ছে এটা প্লুরাল, এগুলোর পরে কি হবে? হ্যাভ হবে। এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, ঢুকাতে হবে মাথার মধ্যে। ওকে, তাহলে কি নিলাম? প্রথমে নিলাম সাবজেক্ট I, এরপর শেষে গেলাম হ্যাভ, এরপর কি a red cow, a red cow. আচ্ছা, এখানে কি হয়েছে? আমার একটি লাল গরু আছে, তার মানে কি আমি একটা লাল গরুর মালিক। তার মানে বোঝা যাচ্ছে যে এই হ্যাভেজটা ইউজ হবে। এই হ্যাভেজ মানে হলো আছে, বাট এই আছে কখন ইউজ হবে, কি হবে? যদি মালিকানা বোঝায়। যেমন তার একটা কলম আছে, ইংলিশ কি হবে বলুন দেখি? He has a pen, মানে কি সে একটা কলমের মালিক। Do understand? আচ্ছা, এইবার আমি কি করব, there is এবং দেয়ার আর ব্যবহার দেখাবো। প্লিজ একটু লক্ষ্য রাখেন, আমি এটা একটু ক্লোজ করে দিই। হ্যাঁ, তো আমি একবার 3 নম্বরের কাছে যাচ্ছি। আচ্ছা, কি গঠন প্রণালী দিব? প্রথমে কি হবে? There is এবং দেয়ার আর নিয়ে আসতে হবে। কি বলছি? There is এবং দেয়ার আরটা প্রথমেই নিয়ে আসবে। এই there is এবং দেয়ার আর কিন্তু সাবজেক্ট না, খেয়াল করবেন। There is, দেয়ার আর মানে ইন্ডাক্টরি, এবং একটা আছে ইট। There is এবং দেয়ার আর এবং ইট, এটা হলো ইন্ডাক্টরি, বাস এটি সাবজেক্ট না। ওকে, তাহলে কি করতে হবে? তবে there is এবং দেয়ার আরটা প্রথমেই নিতে হবে। আচ্ছা, অর্থ কি বলেন দেখি? আছে। এর আছে কি হবে দেখেন, আমি উদাহরণ দিই বাংলাতে। যেমন আমাদের এলাকা একজন ডাক্তার আছে। আচ্ছা বলেন তো দেখি, আছে বা রয়েছে, এটা কি লিখেছে? আমাদের এলাকায় একজন ডাক্তার আছে, তাহলে কি এটা কি কোনো মালিকানা বোঝাচ্ছে?
কারো সম্পদ বোঝাচ্ছে, বা এটা কি কোনো কোথাও কোনো অবস্থান করছে? অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে যখন দেখবেন কোনো বাক্যের শেষে আছে আছে, বুঝতে হবে কোথাও কোনো জায়গাতে আছে বোঝাবে। কোথায়ও, আমি আবারও বলছি, কোথাও কোনো স্থানে কাউকে বা কোনো জিনিসকে আছে বোঝাবে, তখন সেক্ষেত্রে কি হবে? There is এবং দেয়ার আর হবে। যেমন আমাদের এলাকায় একজন ডাক্তার আছে। আচ্ছা, আমাদের এলাকা কি এই ডাক্তারের মালিক বোঝাচ্ছে? নয়। মানে কি, আমাদের এলাকায় একজন ডাক্তার আছে। আমি বোঝাতে চাচ্ছি যে, যেমন আমি আপনাকে যদি বলি যে ঢাকা শহরে অনেকগুলি 10তলা বিল্ডিং আছে, তাহলে কি সেই ঢাকা শহর কি 10তলা বিল্ডিং এর মালিক? না। তার মানে কোথাও কোনো জিনিস আছে বোঝাচ্ছে। আমি একটা উদাহরণ দিই, যেমন আমি যদি বলি যে আমাদের গ্রামে অনেকগুলি পুকুর আছে, তাহলে আমাদের গ্রাম কি এই পুকুরের মালিক? না। তাহলে আমি বোঝাতে চাচ্ছি যে যখন দেখবেন কোথাও কোনো স্থানে আছে বোঝাবে, কোথাও বা কোনো স্থানে কাউকে বা কোনো জিনিসকে আছে বোঝাবে, সেক্ষেত্রে there is এবং দেয়ার আর হবে। আচ্ছা, তাহলে এই উদাহরণটা কি লিখেছি এখানে? আমাদের এলাকায় একজন ডাক্তার আছে। তার মানে কি, ওই যে এই এলাকাতে একজন ডাক্তার আছে, আর কি করতে হবে? এই আছে ইংলিশ আগে নিয়ে নিতে হবে। তাহলে আছে ইংলিশ কি? একজন যেহেতু আছে, তাহলে কি নেব? There is দিতে হবে। খেয়াল করতে হবে, যদি একজন হয় তাহলে কি নেবো? There is. আর যদি অনেকজন হয় তাহলে কি নেবো? দেয়ার আর। আচ্ছা, there is a doctor, এই যে দেখেন এটা কিন্তু সাবজেক্ট, আ ডক্টর। আর কোথায় আছে? আমাদের এলাকা, এই যে আমাদের এলাকা, ইন our area. এখন যদি বলি যে আমাদের এলাকা অনেকগুলো ডাক্তার আছে, তাহলে কি হবে? দেয়ার আর হবে। দেয়ার আর তখন মেনি হয়ে যাবে, there are many doctor in our area. যদি বলি আমাদের এলাকা একজন ভালো মানুষ আছে, ইংলিশ কি বলেন দেখি, তখন করতে হবে there is a good man in our area. Do understand? তার মানে আমি বোঝাতে চাচ্ছি যে এই এম is আর মানে আছে, এই have has মানে আছে, there is there আর মানে আছে। আমি এতক্ষণ পর্যন্ত এটির পার্থক্য বোঝানোর চেষ্টা করলাম। তো যদি আপনার কাছে এই ক্লাসটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনাকে এই ক্লাসটিতে একটা লাইক দিতে হবে এবং একটা সুন্দর কমেন্ট করলে আমি খুবই উৎসাহ উদ্দীপনা পাবো। ওকে, খুব বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।